সালামু আলাইকুম। আনবক্সিং করতে চলেছি TP-Link-এর 300 Mbps এর মাল্টিমোড WiFi Router, যেটি রিপিটার হিসেবে বেশি ব্যবহার করা হয়। চলুন আমরা কেটে দেখি। খুব সুন্দর করে চারিপাশে র্যাপিং করে পলি প্যাক করা রয়েছে, একদম টোটালি ইনটেক কোয়ালিটি। খুলে ফেললাম। এবার চলে আসলো মেন বক্সটি, অনেক বেশি হার্ড রয়েছে। স্বভাবতই TP-Link তাদের নিজস্ব ফর্মে চলে এসছে মেন প্রোডাক্টটি। বিষয় প্রোডাক্টটি সম্পর্কে একটু ভালোভাবে দেখে নিই। এটি হচ্ছে 4 in 1 TP-Link TL-WR820N, এটার মডেল নাম্বার। চলুন প্রোডাক্টটি দেখি। একটি অ্যাডাপ্টার রয়েছে। TP-Link-এর অ্যাডাপ্টারগুলো অবশ্যই সবসময় ভালো কোয়ালিটিরই হয়ে থাকে। আউটপুট 5.0 ভোল্টেজের 3 ওয়াটের একটি অ্যাডাপ্টার। ওকে, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত যার পিছনের সমস্ত কিছু আমি দেখাচ্ছি না। WLAN, LAN 1, LAN 2, ছোট সাইজের একটি রাউটার এবং নেটওয়ার্ক বুস্টার হিসেবে ইউজ করা যায়। নিচে সবগুলো সিগন্যাল রয়েছে। হওয়া দরকার সেই রকমই বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। একটি ইউজার ম্যানুয়াল এবং একটি কেবল তো থাকবেই। তো এই হচ্ছে TP-Link-এর নেটওয়ার্ক বুস্টারটি। অ্যাকচুয়ালি এটি একটি রাউটার। রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। প্রোডাক্টটি আনবক্সিং কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এটিকে বক্স করে রেখে দেবো। যদিও কাস্টমার এটি আনবক্সিং করার জন্য আমাদেরকে অনুরোধ করেছে, উনি আমাদের হাউস থেকে সরাসরি নিয়ে যাবে। আমরা এটাকে কনফিগার করে দেবো এবং ওনাকে হ্যান্ড ওভার করবো। তো অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।